সরকার কী কাণ্ড করেছে দেখুন। Summer Vacation, গরমের যা ছুটি দিয়েছে, এবারে পড়ুয়ারা পুরোপুরি একেবারে পাগল হয়ে গেছে। লক্ষ লক্ষ পড়ুয়াদের জন্য এটা বিরাট খবর। কবে থেকে কতদিন ছুটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, সরকার কিন্তু ঘোষণা করে দিয়েছে Summer Vacation দু হাজার চব্বিশ ছুটি যেটা ডেট দিয়েছে সেটা হচ্ছে সিক্সথ মে থেকে শুরু হয়ে যাচ্ছে ছুটি। Summer Vacation দু হাজার চব্বিশের ছুটি শুরু হচ্ছে ছ তারিখ থেকে। মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে এই বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখবো দর্শক, শুরু হচ্ছে ছয় মে থেকে গরমের ছুটি, Summer Vacation. লক্ষ লক্ষ ছেলে মেয়ের ছুটি এর উপরে নির্ভর নির্ভর করবে। আপনাদেরকে বলে রাখি, প্রতি বছর গরমের ছুটি থাকে নয় মে থেকে কুড়ি মে পর্যন্ত। এবারে সেটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে ভোটের জন্য। ছয় মে থেকে রাজ্যে গরমের ছুটি পড়ে যাচ্ছে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে। ছয় মে থেকে ছুটি পড়ে যাচ্ছে, যেটা অন্য বছর নয় থেকে কুড়ি তারিখ অবধি থাকে, এবারে ছয় থেকে শুরু হচ্ছে। উনিশ এপ্রিল, ছাব্বিশ এপ্রিল, সাত, তেরো, কুড়ি, পঁচিশ এবং ফার্স্ট জুন, এই সাত দফায় রাজ্যের বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে নির্বাচন আছে। আগামী সাতই মে আছে ভগবানগোলা এবং ফার্স্ট জুন আছে বরানগর। এই দুটো বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন আছে। উনিশ, ছাব্বিশ, সাত, তেরো, কুড়ি, পঁচিশ এবং ফার্স্ট জুন, এইগুলো হচ্ছে সাত দফায় বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে। ছয় মে থেকে ছুটি পড়ে যাচ্ছে গরমের। সাত মে মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, তাছাড়াও জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ তৃতীয় দফা নির্বাচন আছে। তেরো মে আছে চতুর্থ দফা নির্বাচন, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান, পূর্ব বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর এবং বীরভূমে। আর কুড়ি মে আছে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগে পঞ্চম দফার নির্বাচন। পঁচিশ মে আছে ষষ্ঠ দফায় ভোট, তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর কেন্দ্রে। আর ফার্স্ট জুন আছে সপ্তম এবং শেষ দফার লোকসভা নির্বাচন, যেটা হবে দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ এবং কলকাতা উত্তর কেন্দ্রে। আরও একবার আপনাদেরকে মনে করিয়ে দেব, ছুটি পড়ে যাচ্ছে সিক্সথ মে থেকে। দর্শক, খবরটিকে অবশ্যই শেয়ার করে সমস্ত স্কুল স্টুডেন্টদেরকে অবশ্যই জানিয়ে দেবেন। আপনার মতামত কমেন্ট করবেন। ধন্যবাদ।